আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। কলেজে ভর্তি মূলত তিনটা ধাপে হয়ে থাকে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ। এই তিনটা ধাপে কলেজে ভর্তি হয়ে থাকে। এখান থেকে শিক্ষার্থীরা তাদের পছন্দের কলেজ পেলে সেখানে নিশ্চয়ন করে, নিশ্চয়নের মাধ্যমে শিক্ষার্থী ওই কলেজে ভর্তি হয়। প্রথম পর্যায়ের আবেদন অলরেডি শেষ হয়েছে। বর্তমানে দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থীরা অনলাইন আবেদন করছে তাদের পছন্দের কলেজ পাওয়ার জন্য। এখানে প্রশ্ন হচ্ছে, শিক্ষার্থীরা যদি এই দ্বিতীয় পর্যায়ে এসেও পছন্দের কলেজ না পায় তাহলে শিক্ষার্থীরা কি করবে? মনে করো তুমি প্রথম পর্যায়ে কোনো ধরনের পছন্দের কলেজ পাও নাই অথবা কোনো কলেজই পাও নাই, যার কারণে তুমি দ্বিতীয় পর্যায়ে অনলাইন আবেদন করছো। কিন্তু এই দ্বিতীয় পর্যায়ে অনলাইন আবেদনের ফলাফল প্রকাশের পর যদি তোমার এখানে পছন্দের কলেজ না আসে তাহলে তুমি কি করবে? তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের দ্বিতীয় পর্যায়ের ফলাফল প্রকাশিত হবে চার তারিখে, চার জুলাই দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার রাত আটটায় তোমাদের দ্বিতীয় পর্যায়ের ফলাফল প্রকাশিত হবে। প্রথম পর্যায়ের কলেজ চয়েসের ফলাফল তোমরা যেভাবে দেখেছো সেম একইভাবে তোমরা দ্বিতীয় পর্যায়ের কলেজ চয়েসের ফলাফল দেখতে পারবে। যদি দ্বিতীয় পর্যায়ে এসেও তোমার পছন্দের কলেজ না আসে তাহলে তুমি তৃতীয় পর্যায়ে আবার অনলাইন আবেদন করতে পারবে নয় সাত দুই হাজার চব্বিশ থেকে দশ সাত দুই হাজার চব্বিশ বুধবার পর্যন্ত, অর্থাৎ মঙ্গলবার এবং বুধবার এই দুই দিন সময় দেওয়া হবে, নয় তারিখ এবং দশ তারিখ। বর্তমান জুলাই মাসের নয় তারিখ এবং দশ তারিখ এই দুই দিন সময় দেওয়া হবে তোমাদের তৃতীয় পর্যায়ে অনলাইন আবেদন করার জন্য। এবং এই তৃতীয় পর্যায়ের অনলাইন আবেদনের ফলাফল অবশেষে প্রকাশিত হবে বারো তারিখে। সেখানে যদি তোমার পছন্দের কলেজ আসে তাহলে খুবই ভালো। আর তৃতীয় পর্যায়ে অনলাইন আবেদনের পর যদি পছন্দের কলেজ না আসে তাহলে তোমাকে তারা যেই কলেজটা দেবে সেই কলেজেই কিন্তু ভর্তি হতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি তোমার দ্বিতীয় পর্যায়ে পছন্দের কলেজ না আসে তাহলে এখানে চিন্তার কোনো কারণ নেই, তৃতীয় পর্যায়ে আবার অনলাইন আবেদন করতে পারবে। এবং তৃতীয় পর্যায়ের মাধ্যমে কিন্তু এখানে একটা ঝামেলা রয়েছে, তৃতীয় পর্যায়ে আসার পর কিন্তু এর পরবর্তীতে যেহেতু তোমার আর কোনো চান্স নেই, এক্ষেত্রে তারা যে যেই কলেজটা দিবে সেই কলেজটায় তুমি ভর্তি হতে হবে। সো এক্ষেত্রে আগে থেকে কিন্তু ভালোভাবে জানা রাখতে হবে এখানে দ্বিতীয় পর্যায়ে তোমাকে যেই কলেজটা দিবে এই কলেজে তুমি ভর্তি হবে নাকি তৃতীয় পর্যায়ে আবার আবেদন করবে। এই ছিল তোমাদের আবেদন নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। সামনে তোমাদেরকে কলেজে ভর্তি হতে হবে, সম্পূর্ণ তথ্য আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।